আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। আটাত্তরতম হলেও কিন্তু আজ এই দু হাজার চব্বিশ এই যে স্বাধীনতা দিবস, তা কি সত্যিই স্বাধীনতা দিবস? তা কিন্তু নয়। আপনারা ভাবুন আমি কোন বেশের ওপর কথা বলছি বা কী বোঝাতে চাইছি। হয়তো আমার কথাগুলো কারোর খারাপ লাগতে পারে, আবার কারোর ভালো লাগতেও পারে, কিন্তু যেটা সত্যি, যেটা সত্য, যেটা বাস্তব, যেটা ঘটছে সেগুলোই বলছি। যেগুলো চোখে দেখছি, চোখের সামনে ঘটছে, সেগুলোই তুলে ধরছি। আজ আমরা মেয়েরা কি স্বাধীন? স্বাধীন নই। স্বাধীনতা দিবস তো অনেক দিন আগেই হয়ে গেছে স্বাধীন দেশটা, কিন্তু আমরা কি স্বাধীন হয়েছি? আমরা কিন্তু স্বাধীন হইনি। এখনও মেয়েদেরকে ভয়ে ভয়ে চলতে হয়। এখনও স্কুলে যেতে গেলে ভয় লাগে, পড়তে গেলে ভয় লাগে, কোথাও একা বেরোতে ভয় লাগে, একটু দোকান যেতে ভয় লাগে। তা আমরা কি স্বাধীন হয়েছি? স্বাধীন হইনি। দেশটা স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন হইনি। আমরা যদি ছোটো জামা পরি সেটাও লোকে কুনজরে দেখে, একটু বড় জামা পরলে সেটাও লোকে অনেকে অনেক রকম কথা বলে, একটু চেহারা ভালো হলে মেয়েদের সেটা নিয়েও অনেকে অনেক কথা বলে, চেহারা খারাপ হলে সেটা নিয়েও কথা বলে। স্বাধীন কোথায় আমরা? আমরা নিজের মতো নিজেরা ইচ্ছা মতো চলাফেরা করতে পারি না। দেশটা স্বাধীন হয়েছে, আমরা কি স্বাধীন হয়েছি? আমরা স্বাধীন হইনি। আর যদি সত্যিই স্বাধীন হতো তাহলে একজন নারী কখনো ধর্ষিত হতো না। এমন এক জায়গায় ধর্ষিত হয়েছে যেখানে প্রত্যেকটা মানুষ, প্রতিটাই মানুষ সেখানে সেবা পায়, সেখানে শুশ্রূষা পায়, সেখানে তারা ভালো হয়ে বাড়ি আসে, ভগবানের মুখ থেকে ফিরে আসে, সেরকম একটা জায়গায়। তাহলে আমরা কি স্বাধীন হয়েছি? স্বাধীন হইনি, দেশটা স্বাধীন হয়েছে। মা বাবা কষ্ট করে পড়াশোনা শেখাচ্ছে, মেয়েরা একটা ভালো জায়গা করবে, কিন্তু সেই জায়গায় কী হচ্ছে? কিছু পশুর মতো, মানে মানুষরূপী পশু হয়, হিংস্র পশু, তাদের গ্রাস করার জন্য এদিকে ওদিকে ছিটিয়ে রয়েছে। কখন দেখবে একটা শিকার, কখন যে তারা শিকার ধরবে কেউ বুঝতে পারে না। যখন তখন তারা শিকারের ওপর হিংস্র হয়ে পড়ে আর আক্রমণ করে ফেলে। আমরা কি স্বাধীন হয়েছি? না, দেশটা স্বাধীন হয়েছে।
হয়তো আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, এই জায়গায় কেউ পার্টি পলিটিক্স ঢোকাবেন না। আজ যদি আপনার মেয়ের সাথে হতো, আজ যদি আমার বাড়ির কোনো মেয়ের সাথে হতো, আমরা কি চুপ থাকতাম? আমরা বছর বছর স্বাধীনতা দিবস আসে, কিন্তু আমরা স্বাধীন নই। আমরা তো লক্ষ্মী ভাণ্ডার পাই, কিন্তু লক্ষ্মী কি এখানে সেফ রয়েছে? লক্ষ্মীর কি নিরাপত্তা রয়েছে? লক্ষ্মীরা কিন্তু স্বাধীন নয়, স্বাধীনতা পায়নি লক্ষ্মীরা। লক্ষ্মীর ভাণ্ডার তো আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু লক্ষ্মীর নিরাপত্তাটা কে দেবে? কেউ দিতে পারবে? কেউ পারবে না। তা আমরা কি স্বাধীন হয়েছি? না, দেশটা স্বাধীন হয়েছে। বছরের পর বছর স্বাধীনতা দিবস আসবে, আটাত্তরতম, উনআশিতম, আশিতম আসতে থাকবে, কিন্তু আমরা স্বাধীন হয়েছি? আমরা কিন্তু স্বাধীন হইনি, দেশটা স্বাধীন হয়েছে। আর প্রত্যেক বছর পতাকা তুলে যাবে। যার গেল সেই জানে তার কি গেল। দুদিন মিছিল হবে, তিন দিন অবরোধ হবে, সব কিছু হবে। আলটিমেট কী হবে শেষে? কিচ্ছু হবে না, নাথিং, জিরো, কিচ্ছু হবে না। সে তিন মাস জেল খাটবে, সে বাইরে বুক ফুলিয়ে আবার ঠিক চলে আসবে, ঘুরে বেড়াবে। সে আবার অন্য কাউকে শিকার করার মানে শিকারের খোঁজে সে আবার ঘুরে বেড়াবে, আবার কখন কোন শিকার পেলে তার উপরে ঝাঁপিয়ে পড়বে। আমরা কি স্বাধীন? আমরা স্বাধীন না, দেশটা স্বাধীন হয়েছে। সত্যি যখন খবরগুলো দেখছি না, মনের ভেতরটা হু হু করে জ্বলছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে খবরগুলো দেখে। তার সাথে কিন্তু আমার রক্তের সম্পর্ক নেই, আত্মার সম্পর্ক নেই, তবুও হচ্ছে। কিসের সম্পর্ক জানেন? ব্যক্তিত্বের সম্পর্ক, মানসিকতার সম্পর্ক রয়েছে তার সাথে, একটা মনের সম্পর্ক রয়েছে। তার জায়গায় নিজেকে বসিয়ে দেখুন, তার কত যন্ত্রণা হয়েছে, কতটা কষ্ট পেয়েছে। নারী সুরক্ষা কি ঠিক আছে? না। মেয়েদের অনেক দোষ, এটাই আপনারা বলেন, মেয়েদের দোষ। সত্যি কি মেয়েদের দোষ? আমরা কি স্বাধীন? স্বাধীন না, দেশটা স্বাধীন হয়েছে। তাই এই স্বাধীনতায় পতাকা না তুলে আন্দোলন করুন, যাতে দোষী যে সে যেন খুব তাড়াতাড়ি একটা যেন সাব্যস্ত হয় আর বিচার যেন তার মা যেন পায়, সেটা করুন। যাকে ও শিকার বানিয়ে শেষ করে দিয়েছে, তারও কিন্তু ঠিক এই শেষটাই চাই, আমরা এই শেষটাই দেখতে চাই।
আর কিছু বলবো না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমি জানি না এটা করার পর হয়তো পেজটা আমার নাও থাকতে পারে, তবুও আমি ছাড়বো, কারণ আমি মেয়ে। একটা মেয়ে হয়ে মেয়ের যখন কষ্ট বুঝবো না তাহলে কিসের মেয়ে? মেয়ে নই আমরা, মেয়ে নামে কলঙ্ক। যে একটা মেয়ের কষ্ট বুঝবো না মেয়ে হয়ে, তার জায়গায় নিজেকে বসিয়ে রাখি, দেখুন, রেখে দেখুন, যেখানে সে নিজেই মানুষ সেবা করতে এসেছিলো, সে নিজেই মৃত্যুর মুখে চলে গেল। কিছু যদি ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন। Happy Independence Day. নমস্কার।